গতকাল রাতে সূত্র মারফত একটা খবর পেলাম যে মাদ্রাসা সার্ভিস slst রেজাল্ট এপ্রিলের প্রথমে অথবা দ্বিতীয় সপ্তাহে বার হচ্ছে, এবং যদিও একটা বীভৎস মামলা আটকে আছে যে দুবার দুবার করে ইংলিশের ক্ষেত্রে আর কি, আর হঠাৎ করে দুটি সেশনের কেন বিএডদের উপরে এত অত্যাচার শুরু করে দিল, 21, 23, 22, 24 আজকের বলতে বাধ্য হচ্ছি, যদিও এটার উপরে সাইবারে নিষেধাজ্ঞা আছে, কিন্তু নিষেধাজ্ঞা এখন প্রায় কমে গেছে। কারণ যেহেতু কোনো কারণ ছাড়াই নোটিশ না দিয়ে কেন বা 21, 23 এবং 22, 24 যারা বিএড তাদের উপরে মানসিক অত্যাচার তৈরি করা হলো এবং রেজাল্টের ওলটপালট আবার হতে শুরু করেছে, সেটাও বিশ্বস্ত সূত্রে খবর পাওয়া গেছে। যে সুতরাং এই যে বলে দিয়েছে যে এই মামলাটা মিটে গেলেই কিন্তু মাদ্রাসা সার্ভিস কমিশনের রেজাল্ট বার হচ্ছে, শুধু মামলাটা আটকে আছে, সরকারের কাছে কাকতি মিনতি করে এই মামলাটা থেকে উদ্ধার যদি হয়ে যেতে পারে তাহলে কিন্তু আপনারা ঈদের পরে এটা রেজাল্ট দেখতে পাচ্ছেন। অর্থাৎ মাননীয় মুখ্যমন্ত্রী ঈদের পরে সংখ্যালঘু তথা মাদ্রাসা এবং এখানে হিন্দু ভাই বোন আছে সবার একটা সুখবর দিতে চাচ্ছেন। আর যেহেতু ওবিসি মামলার জন্যে সমস্ত নিয়োগ আটকে আছে, তাই একমাত্র মাননীয় মুখ্যমন্ত্রী তথা রাজ্য সরকারের একটাই ভরসা যুবক যুবতীদের মন পাবার জন্যে, সেটা হলো যে মাদ্রাসা সার্ভিস কমিশনে আবার বিজ্ঞপ্তি দেওয়া। কারণ এখানে আপনারা জানেন এসসি এসটি ওবিসির কোনো কিছু নেই, আর সেই জন্যেই মাননীয় মুখ্যমন্ত্রীর দপ্তর ওটা, এবং তাই মাদ্রাসা সার্ভিস কমিশন চাচ্ছে যত দ্রুত পারা যায় এটা রেজাল্ট নিখুঁতভাবে বার করা, কিন্তু নিখুঁতভাবে বার হবে না, আবার তার উপরে কেস হতে পারে, তাই নতুন একটা বিজ্ঞপ্তি দিতে পারে 2025-এর মাঝামাঝি গিয়ে, যেহেতু 2026-এ ভোট। কিন্তু সূত্রমাত্র জানা যাচ্ছে যে এখানে অনেক ছেলে মেয়েদের সঙ্গে খারাপ ব্যবহার করা হয়েছে মাদ্রাসা বোর্ডে, মাদ্রাসা।